হ্যালো বন্ধুরা, আমার সংস্কৃত সারথী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অনুপ। আজকে যা সবেমাত্র তোমাদের সংস্কৃত পরীক্ষা শেষ হলো এবং তোমাদের আমি গত পরশুদিন সংস্কৃতের বড় প্রশ্নের সাজেশন দিয়েছিলাম এবং তার কিছুদিন আগে আমি ব্যাকরণের দুটো পর্বে সাজেশন করে দিয়েছিলাম। তো তোমরা যারা আমার সাজেশন দেখে পরীক্ষা দিয়েছো মোটামুটি বুঝতে পারছো তাদের কি পরীক্ষায় মানে কি পরিমাণে তোমাদের পরীক্ষায় কমন এসেছে। তো চলো দেখে নেওয়া যাক শর্ট প্রশ্নের উত্তরগুলো আমরা মিলিয়ে নিই। তো তোমরা কতটা কি ঠিকঠাক করলে দেখে নাও একবার, আমি উত্তরগুলো বলছি। প্রথমে দিয়েছে আর্যাবর্ত নাম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্চারণের অন্তর্গত? প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। তারপরে স্ফোটবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? স্ফোটবাদ তোমার ব্যাকরণ শাস্ত্রের অন্তর্গত। অলিপর্বার বড় ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ। হুম, দেখো দুরকম বানান দিয়েছে, ভুল করলে হবে না কিন্তু, কশ্যপ, ঠিক আছে, কাশ্যপ না। তারপরে প্রশ্ন দেখো, তারপর একটা দিয়েছে যে বিংশতি দয়ম। বিংশতি দয়ম মানে হচ্ছে দুই কুড়ি, দুই কুড়ি কত হয়? চল্লিশ। তারপর শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন বুঝতেই পারছো, মহাভারতে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ ভগবান মানে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। তারপর ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? ভগবান শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই। তারপরে পাহি কৃপাময়ী মামজ্ঞানম, পাহি শব্দের অর্থ কি? পাহি শব্দের অর্থ হচ্ছে রক্ষা করা। তারপর কোন পথটি গঙ্গার সম্বোধন নয়? এখানে কোন পথটি যেটা যে মুন্ডমালিনী আছে তোমার মা ভবতারিণী অর্থাৎ কালীর এটা বিশেষণ, কিন্তু এটা হচ্ছে গঙ্গার সম্বোধন নয়, বাকি তিনটে হচ্ছে গঙ্গার সম্বোধন বা বিশেষণ। তারপরে হচ্ছে বাসন্তিক স্বপ্নমের মূল নাটকটি তোমরা সবাই জানো, এ মিড সামার নাইটস ড্রিম। তারপরটা কি দিয়েছে দেখো, বিজয়তম অস্মাকম অবনপ, সন্ধি বাংলাকে বিজয়তম অস্মাকম অবনপ কথাটি কে বলেছেন? ইন্দু শর্মা প্রবেশ করে এই কথাটা কিন্তু রাজাকে উদ্দেশ্য করে বলেছেন। বসন্তকে, বসন্ত হচ্ছে তোমরা জানো কৌমুদীর প্রেমিক। তারপর নাট্যাংশের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? মৃদঙ্গধ্বনি। তারপরে গীত গোবিন্দম কি? গীত গোবিন্দম আছে একটা তোমার গীতিকাব্য, কবি জয়দেবের লেখা। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? চিকিৎসা বিজ্ঞান। তারপর দশগুতিকা সূত্রের লেখককে? আর্যভট্ট। তারপরে প্রশ্ন দিচ্ছে দেখো, এবার রয়েছে তোমাদের নর্মাল প্রশ্নগুলো, শর্ট প্রশ্ন, শর্ট মাল্টিপল চয়েসগুলো যারা যারা একবার মিলিয়ে নেবে প্রত্যেকে কতটা কি ঠিক হলো। এবার নর্মাল শর্ট প্রশ্নগুলো আমি বলছি দেখো, যেগুলো এসএকিউ কোশ্চেন। আর্যাবর্তের মানুষ কাকে উপবাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপবাস করে। বনগত পাঠাংশ থেকে অশ্বধ্বনি প্রতিশব্দ অশ্ব শক্তি হয়, অনেকগুলো হয়, ঠিক আছে, এরকম হয়, এটা হ অন্তস্থ হয় আর একটা শক্তি, এছাড়া অশ্বটাও হয়। হ্যাঁ, তারপরটা দেখো কি বলছে, বনগত সংবৃতম শব্দের অর্থ কি? গুহার দরজা বন্ধ হওয়ার মন্ত্র, ঠিক আছে, সংবৃতম মানে হচ্ছে বন্ধ হওয়া, তো গুহার দরজা বন্ধ হওয়ার মন্ত্র ছিল সংবৃতম। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ? গুরুকুল কেন্দ্রিক বা আচার্য কেন্দ্রিক। তারপর একটা কোশ্চেন দিচ্ছে দেখো, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, বাকপানি, পাতপাই, উপস্থ, খণ্ডিত গিরিবর, মণ্ডিত ভঙ্গে। গঙ্গা সপ্তম থেকে দিয়েছে এটা। গিরিবর শব্দের অর্থ কি? গিরিবর হচ্ছে হিমালয় পর্বত। মুনিবর কন্যা, মুনি হচ্ছে জহ্নুমুনির কন্যা, হুম, দেবী গঙ্গাকে জহ্নুমুনির কন্যা বলে, তাই মুনিবর বলতে এখানে জহ্নুমুনিকে বোঝানো হচ্ছে। নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম শব্দের অর্থ হচ্ছে বা নৈষ্কর্ম মানে হচ্ছে মোক্ষ লাভ করা বা সমস্ত বাহ্যিক কর্মত্যাগ করা। হুম, এবার নাট্যাংশের উত্তরগুলো দেখো, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি ছিল? ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ ছিল এটা যে রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কনকলেখার, রাজা ইন্দ্রবর্মার কনকলেখার সাথে বিবাহ হবে আগামী চার দিন পর, অর্থাৎ অমাবস্যার রাতে, ঠিক আছে। আর সেই জন্যই রাজা সময় কাটছিল না বলেই রাজার কাছে কি হচ্ছিল, রাজার খুব উদ্বেগ হচ্ছিল বা উদ্বিগ্ন হচ্ছিলেন রাজা। তারপর হচ্ছে তমনু কাচিত ইন্দুবদন, এখানে সন্ধি বাংলা ইন্দুবদন, এখানে ইন্দুবদন বলতে কাকে বোঝানো হচ্ছে? কৌমুদিকে, অর্থাৎ কৌমুদি যখন তার পিতা ইন্দু শর্মার সাথে প্রবেশ করছিল সেই জায়গায় এখানে কবি লেখক আর কৃষ্ণমাচার্য কি করেছেন? কৌমুদির বিশেষণ হিসেবে ইন্দুবদনা শব্দটা ইউজ করেছেন। তারপর বলছে যে বাসন্তী শব্দ সংস্কৃত ভাষায় কে অনুবাদ করেন? শ্রী আর কৃষ্ণমাচার্য বা শ্রীকৃষ্ণাচার্য। বিহয় শব্দের অর্থ কি? ত্যাগ করে বা ছাড়া। তারপর অভিজ্ঞান শকুন্তলা বিদূষকের নাম কি? রাজা দুষ্মন্তের বিদূষকের নাম হচ্ছে মাধব্য ছিল। একটি শল্য ভারতীয় শল্য প্রাচীন শল্য চিকিৎসা গ্রন্থের নাম হচ্ছে সুশ্রুত সংহিতা লিখতে হবে, চরক সংহিতা লিখতে হবে। তারপর স্ত্রী চরিত্র বর্জিত নাটকের নাম কি? তোমরা মোটামুটি সবাই জানো শূদ্রকের মৃচ্ছকটিকম, মানে একটি নাটকের নাম শূদ্রকের রচয়িতা, রচয়িতা ছিল শূদ্রক, নাটকের নাম হচ্ছে মৃচ্ছকটিকম, ঠিক আছে। এবার বড় প্রশ্নগুলো তোমরা মিলিয়ে নাও তোমাদের কি পরিমাণে বড় প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন চলে এসেছে। দেখো গদ্যাংশের ক্ষেত্রে তোমাদের আমি গদ্যাংশে খুব সামান্য সাজেশন দিয়েছিলাম, জানি না কে কতটা সাজেশন দিয়েছে, কিন্তু আমার সঙ্গে তোমরা বড় প্রশ্নগুলো একবার মিলিয়ে নাও যে তোমাদের কি পরিমাণ কমন এসেছে। দেখো তোমাদের এখানে প্রথম কোশ্চেনটা দিয়েছে আর্যাবর্ত স্বর্গের তুলনা, কবি জিভায় ত্রিবিক্রম ভট্ট করেছেন তা লেখো। এই দেখো একদম তোমাদের হুবহু কিন্তু মিলে গেছে যে আর্যাবর্তের সঙ্গে স্বর্গের তুলনা করা হচ্ছে কেন, বা আর্যাবর্ত এবং স্বর্গের তুলনা ত্রিবিক্রম ভট্ট করছেন তা বর্ণনা করতে। একদম হুবহু কিন্তু এই কোশ্চেনটা কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন চলে এসেছে। তারপরে কোশ্চেনটা দেখো বনগতা গুহা থেকে দিয়েছে যে বনগত গুহা গদ্যাংশ কশ্যপ অলিপর্ব আর্থিক অবস্থার বর্ণনা। দেখো একদম হুবহু কিন্তু পাই টু পাই প্রথম প্রশ্নটা দেখো সাজেশন আমি কিন্তু বলেই দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন। এটাও কিন্তু দুটো মাত্র এখান থেকে দুটো কোশ্চেন দিয়েছিলাম আর্যাবর্ত থেকে, এখান থেকে মাত্র আমি তিন চারটে কোশ্চেন দিয়েছিলাম। তার মধ্যে ফার্স্ট কোশ্চেনটা বলে দিয়েছিলাম কিন্তু কমন আসবে আসবে। কশ্যপ অলিপর্ব আর্থিক অবস্থা কিন্তু তোমাদের একদম চলে এসেছে। তো যারা মোটামুটি ভালো করে লিখতে পেরেছো তারা একদম পাঁচে পাঁচ পায়, বিশেষ করে কোটেশন দিয়ে যদি লিখতে পারো তারা একদম সম্পূর্ণ এখানে কমন পেয়েছো। এইবার দেখো আমরা চলে যাচ্ছি পরবর্তী যে পার্টটা রয়েছে পদ্যাংশের কোশ্চেনের দিক থেকে। পদ্যাংশে দেখো তোমাদের কি কি কমন এসেছে, একদম পদ্যাংশ যে কিভাবে কমন এসেছে সেটা তোমরা একবার মিলিয়ে নাও যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমনের মানে কিভাবে কমন এসেছে। যে মিথ্যাচার সহ উচ্চারণ, মিথ্যাচার কাকে বলে? যে গীতার কর্মযোগ অনুসারে লেখো। দেখো একদম কিন্তু আমি কিন্তু এই পাই টু পাই কোশ্চেনটা দেখো কর্মযোগের প্রশ্নটা দিয়েছে যে মিথ্যাচার কাকে বলা হয় গীতার কর্মযোগ পাঠাংশ অনুসারে তাহলে লেখো। দেখো কোশ্চেনটা একদম পাই টু পাই তোমরা মিলিয়ে নেবে। এই একটা প্রশ্ন আর এই একটা প্রশ্ন দেখো ঠিকঠাক করে দেখে নাও তোমরা, দুটো প্রশ্ন, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো দিয়েছে যে এবার পরেরটা দিয়েছে যে গঙ্গা স্তোত্রমের কবিকে, বুঝতেই পারছো যে এই এটা কোন ছন্দের রচিত, শর্ট প্রশ্ন মিলে এটা পার্ট পার্ট করে দিয়েছে, খুব ভালো কোশ্চেন করেছে এটা। গঙ্গা স্তোত্র কবি হচ্ছে তোমাদের দেখো এটা বলেছে যে গঙ্গা স্তোত্রমের কবিকে, অর্থাৎ কবি শঙ্করাচার্য, ঠিক আছে। এটা পার্ট পার্ট করে কোশ্চেনটা দিয়েছিল। এবারে বলছে এই স্তোত্রটি কোন ছন্দে রচিত, পর্যটিকা ছন্দে আমি শর্ট কোশ্চেন করিয়ে দিচ্ছি, তোমরা মোটামুটি শর্ট প্রশ্ন পড়ছো। এই স্তোত্রে কবি যে গঙ্গার মাহাত্ম্য কীর্তন করছে, অর্থাৎ দেবী গঙ্গার মাহাত্ম্য। দেখো এই কোশ্চেনটা বড় পার্টটা একদম কিন্তু আমি সাজেশনে পাই টু পাই কিন্তু তোমাদের কিন্তু মিলিয়ে দিচ্ছি। এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা দেখো একদম কবিতা থেকে দুটো প্রশ্ন একবার যদি মিলিয়ে নাও তোমার, তোমরা একটা মিথ্যাচারের প্রশ্নটা, এই যে মিথ্যাচার আর এই যে হচ্ছে তোমাদের গঙ্গা স্তোত্রমের কোশ্চেনটা, এই দুটোই কিন্তু তোমাদের একদম পাই টু পাই কিন্তু কমন চলে এসেছে মানে কবিতা থেকে, পদ্যাংশ থেকে। এবার দেখো আমরা চলে যাই পরের পার্টে, নাট্যাংশ থেকে আমি আমি একটা কথাই বলে দিয়েছিলাম যে এখানে লিখেও দিয়েছিলাম, দেখো একবার পড়ে নাও, তারপরে আমি বলছি যে এবছর নাট্যাংশ থেকে কোশ্চেন তুলে দেওয়ার তুলে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, সেই জন্য এই টেক্সটটা ভালো করে পড়তে বলেছিলাম। দেখো এখানে সেটাই করেছে যে মহিপথে তথৈব বসন্ত, মহারাজ বসন্ত সেই রকম উক্তির বক্তাকে, বুঝতে পারছো কৌমুদি কৌমুদি উক্তিটি কার উদ্দেশ্যে করেছে, রাজার উদ্দেশ্যে করেছে। আর এখানে কখন করা হয়েছে, যখন ইন্দু শর্মা কৌমুদিকে নিয়ে গেছিল রাজা ইন্দ্রবর্মার কাছে নালিশ জানাতে, তখন উক্তির সপক্ষে যুক্তি কি ছিল, মানে অর্থাৎ কৌমুদির পছন্দের পাত্র বসন্ত যে কোনো অংশে মকর তার পিতার পছন্দের পাত্র অর্থাৎ ইন্দ্র শর্মার পছন্দের পাত্র মকরন্দের যে কোনো অংশে যে কম না, সেই সাপেক্ষে এই ব্যাখ্যাটা করা হয়েছে। এটা কিন্তু পার্ট পার্ট করে কোশ্চেন দিয়েছে। আরেকটা দিচ্ছে দেখো, এই কোশ্চেনটা কিন্তু একদম পার্ট পার্ট তোমাদের কমন চলে এসেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি যে কনকলেখার সাথে বিবাহ প্রসঙ্গে রাজার ইন্দ্রবর্মার কথোপকথন সংক্ষেপে লেখো। দেখো একদম এটা কিন্তু পার্ট বাই কোশ্চেনটা দিয়েছে, এই যে বিবাহের পূর্বে চার দিন অপেক্ষাকালীন বিষয়ে রাজা ইন্দ্রবর্মার আবেগ বা মনোভাব বা এই কোশ্চেনটাই কিন্তু ওইটাই তিনটে শ্লোকের যে ভাব ভাবার্থ এই কোশ্চেনটাই কিন্তু ওইটা, ঠিক আছে। এইবার দেখো এটা গেল গদ্য পদ্য নাটকের কোশ্চেন। এইবার দেখো তোমাদের ভাইটাল যে পার্টটা রয়েছে একদম এখানেও কিন্তু কোনো অংশে যে বাদ গেছে কমন, পুরো একদম হুবহু কমন চলে এসেছে, মাত্র অল্প কটা কোশ্চেন পড়ে তোমরা কিন্তু কমন পেয়ে গেছো। দেখো একটা কোশ্চেন দিয়েছে প্রাচীন ভারতের গণিত চর্চা জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো, আর একটা হচ্ছে স্বপ্ন বসন্তম নাটকের বিষয়বস্তু লেখো। দেখো একদম পার্ট কোনো অংশে কিন্তু কমন একদম বাইরে আসেনি। দেখো এই যে প্রাচীন ভারতের গণিত চর্চা জ্যোতির্বিদ্যার কোশ্চেনটা কিন্তু আমি এখানে দিয়েই দিয়েছি, এই যে দুই নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ একদম হুবহু দেখো কোশ্চেনের সাথে কোশ্চেন মিলিয়ে নাও। প্রাচীন ভারতের গণিত চর্চা জ্যোতির্বিদ্যা, এই দেখো প্রাচীন ভারতের গণিত চর্চা জ্যোতির্বিদ্যা সম্পর্কে একদম পাইট বাই কোশ্চেন। আর এই দেখো বলছে সব ভাষা স্বপ্নবসন্তম নাটকের বিষয়বস্তু, এই যে ভাষা স্বপ্নবসন্তম নাটকের বিষয়বস্তু, দেখো আমি কিন্তু এখানে বিষয়বস্তু বলে লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ তো মোটামুটি তোমাদের কি মানে কি পরিমাণে কমন এসেছে প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো। এবার তোমরা যদি লিখতে পারো খুব ভালো, যারা মোটামুটি সাজেশন থেকে পড়ে গেছো তাদের আশা করি খুব একটা সমস্যা হয়নি। এবার দেখো ভাব সম্প্রসারণের ক্ষেত্রে কি হচ্ছে, ভাব সম্প্রসারণের ক্ষেত্রে হচ্ছে যেটা যে নচ সনসদ দেব সিদ্ধিং সমাধি গচ্ছতি, এই এইটা দিয়েছে। একটা যে মমমতি রাস্তাম তবপদ কমলে, এটা দিয়েছে গঙ্গাস্তোত্রম থেকে, তো কেউ যদি এটা গঙ্গাস্তোত্রমের কোনো পাঠ লেখো তাহলে হবে, আর এটা কর্মযোগ থেকে দিচ্ছে। দেখো এই যে এই কোশ্চেনটা যেটা আমি সাজেশনে দিয়েছিলাম যে অশক্তি আচরণ কর্ম পরমাপ্রতি পুরুষ, এইটার এইটার উত্তর কিন্তু একই, যারা এটার মানে মোটামুটি এইটা পড়ে গিয়ে উত্তর লিখেছে তাদের উত্তর কিন্তু এখানে পুরোপুরি মিলে গেছে। এইবার দেখো ব্যাকরণের উত্তরগুলো একবার তোমরা মিলিয়ে নিও। ব্যাকরণের উত্তরটা আমি এখানে করে দিয়েছি যে মৎস্য জলং বিনা ন জীবতী, অর্থাৎ এখানে বিনা শব্দটা রয়েছে আর জলংটা রয়েছে, বিনা শব্দ এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে, বা তোমরা এবার লিখতে পারো যে এখানে জলং পদে বিনা শব্দ দ্বিতীয় বিভক্তি হয়েছে। ভিক্ষুক পাদেন খঞ্জ, হ্যাঁ ভিক্ষুকটি পায়ে খোরা, এখানে জেনাঙ্গ বিকার এই সূত্র অনুসারে তৃতীয় বিভক্তি লিখলে হবে, বা অঙ্গবিকার অর্থে তৃতীয় বিভক্তি লিখলে হবে। তারপর দুগ্ধস্য পানং শিশু না, এটা হচ্ছে তোমার অধিকরণ কারকের ষষ্ঠী বিভক্তি হবে। তারপরে মধ্যম রসগোলকং রচতে, এটা হচ্ছে রুচি অর্থে চতুর্থ বিভক্তি হয়েছে, আর উচ্চার্থং প্রিয়মান এই সূত্র অনুসারে চতুর্থ বিভক্তি লিখলে হবে। আর একটা বলছে যে নিপ রাজধানী অধিবসতি উপন্যাদং বসে এই সূত্র অনুসারে দ্বিতীয় বিভক্তি। দেখো এর মধ্যে তোমাদের কারকটাও যে কমন এসেছে সেটাও আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে দুটো কারক ব্যাকরণটাও যে কমন এসেছে সেটাও আমি কিন্তু তোমাদের একবার এই উদ্দেশ্যে বলে দিচ্ছি। এই যে মৎস্য জলং বিনা ন জীবতে, দেখো এইটারও কিন্তু আমি দেখো আগেবার দেখো একদম দাগ দাগ দিয়ে দিয়েছি, এইটাও কিন্তু তোমাদের চলে এসেছে। আর একটা দিয়েছে যে মৎস্য জলং বিনাটা, এইটাই হচ্ছে তোমাদের এইটা ব্যাকরণে কমন হচ্ছে। আর একটা দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, এই দেখো ভিক্ষুক পাদেন খঞ্জ, ব্যাকরণ প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের কমন। হুম, তারপরে এই যে অধিবসতি, এইটা উপন্যাস বর্ষে একটা সূত্র আছে, ওইটা যারা পড়েছো তাদের মোটামুটি এটা কমন, ঠিক আছে। আর একটা দেখো তোমাদের মোট তিনটে করতে হয়, তিনটে কারকে কিন্তু আমার সাজেশন থেকে মিলে গেছে একদম কমন। তাহলে কোনটা কোনটা দেখলাম, এক নম্বর মিলল হচ্ছে মৎস্যটা পেয়ে গেলাম, এই যে মৎস্যটা, ঠিক আছে। তারপর একটা দেখতে পেলাম যে মৎস্য ভিক্ষুক পাদেন খঞ্জ, ভিক্ষুক পাদেন খঞ্জ। আরেকটা সাজেশন দেখলাম যেটা আমি সাজেশনে দিয়েছিলাম তোমাদের, এই সাজেশনটা জেরক্স কিন্তু মানে ভিডিও কিন্তু আমি তোমাদের করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে রুচি অর্থ চতুর্থ বিভক্তি, দেখো মধ্যং রসগোলকং রচতে, একবার জাস্ট মিলিয়ে নিও যে মধ্যং রসগোলকং রসগোলকং রচতে রুচি অর্থ চতুর্থ বিভক্তি, দেখো মধ্যং রসগোলকং রচতে রুচি অর্থনং প্রিয়মান, এই সূত্র অনুসারে চতুর্থ বিভক্তি, বা যে লিখে দিচ্ছি রুচি রুচি অর্থ চতুর্থ বিভক্তি লিখতে হবে বা রুচি অর্থনং প্রিয়মান, এই যে এই সূত্র অনুসারে চতুর্থ বিভক্তি দুভাবেই কিন্তু লেখা যায়। দেখছো কারক তোমাদের কিন্তু একদম হুবহু কমন। এবার দেখো চলে যাই আমরা সমাসের ক্ষেত্রে। সমাসেও এসছে দেখো, সমাসে একটু ঘুরিয়ে দিয়েছে যথাবিধি মানে বিধি অনতিক্রম্য, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, মহারাজ মহান রাজা ষষ্ঠী তৎপুরুষ সমাস, আর গৃহস্থ গৃহে তিষ্ঠতি ইতি এই উপপদ তৎপুরুষ সমাস। সমাসটার দিক থেকে একটু কম কমন এসছে, তাও তার মধ্যে যথাবিধিটা আমি দিয়েছিলাম, মহারাজাটাও আমি দিয়েছিলাম। এবার দেখো চলে যাচ্ছি পরেরগুলো, পরেরগুলো দেখো পরের যেই তোমাদের গ্রামারগুলো রয়েছে ওগুলো কিন্তু একদম পাই টু পাই কমন এসছে। বিশেষ করে দেখো এই শব্দগুলো অর্থ পার্থক্য একদম হুবহু কমন আসছে, একটাও যদি বাইরে থেকে আসতো তাহলে বলতে পারতো। দেখো প্রত্যেকটা কিন্তু পাই টু পাই কমন এসেছে। সেটা হচ্ছে প্রথম দেখো আচার্যা আচার্য অধ্যাপিকা আচার্য, আর একটা হচ্ছে আচার্য আচার্যের পত্নী। দেখো একদম কিন্তু আমি সাজেশন এটা এটা দিয়ে মানে এই এটা দিয়ে তোমাদের ভিডিও বানিয়েছিলাম, সাজেশনের ভিডিও, দেখো এইটা কিন্তু একদম কমন। তারপরে দেখো বাক্যম বাচ্চম, এই যে বাক্যম বাচ্চম দেখো মিলিয়ন একদম বাক্যম বাচ্চম সাজেশনে কিন্তু তোমাদের রয়েছে। আর একটা যেটা দিয়েছে উচ্চরতি উচ্চরতে, এই দেখো উচ্চরতি উচ্চরতে, দেখো কোনোটাই কিন্তু তোমাদের সাজেশন থেকে কিন্তু একদমই বাদ যায়নি। এইবার দেখো এক কথায় প্রকাশ চলে আসে, এক কথায় প্রকাশ যে প্রত্যেকটা কমন সেটা একবার দেখে নাও তোমরা। এক কথায় প্রকাশের উত্তরগুলো তোমরা এগুলো একটু মিলিয়ে নেবে উত্তরগুলো। শব্দং করতি শব্দায়তে, হুম, তারপর হচ্ছে শিব দেবতা শৈব, রাবণ সপতম কুমার রাবণী, অন্যস্মিন অহনি অন্যদু দৌবাত্র, বা এটা সমাস থেকে দিচ্ছে, এটা হচ্ছে দ্বিত্রা, এটা সমাসের মধ্যে রয়েছে কিন্তু, ঠিক আছে। দেখো বন্ধুরা এক কথায় প্রকাশগুলো একটু মিলিয়ে নিয়ে তোমরা, যে শব্দং করতি শব্দায়তে, দেখো এটাও কিন্তু আমি করিয়েছি, সেটাও কিন্তু একদম চলেছে শব্দং করতি শব্দায়তে, ঠিক আছে। তারপর এটা দেখো রাবণস্য অপত্যং পুমান রাবণী, মানে ঠিক এই দশরথস্য অপত্যং পুমান যদি দাশরথী আর রাবণী, ওটা একই রকম, এই টাইপের এটা করলেই হবে। তারপর এটা দিয়েছে দেখো যে যেটা তোমাদের শিব দেবতা অশ্ব, দেখো শিব দেবতা অশ্ব, হুম শৈব। তারপর দেখো অন্নস্মিন অহনি, এই যে অন্নস্মিন অহনি, দেখো প্রত্যেকটা কিন্তু পাই টু পাই কমন, একটাও কিন্তু ব্যাকরণগুলো কিন্তু একদম হুবহু কমন চলে এসেছে তোমাদের এখান থেকে, হুম। আর একটা হচ্ছে দৈবাত্র, এটা বললাম যে এটা তোমাদের সমাজ থেকে দিয়েছে। এইবার দেখো তোমাদের লাস্ট যেটা রয়েছে যে একদম এখান থেকেও যে কমন এসছে সেটাও কিন্তু তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি, যে পরিনিষ্ঠিত রূপ মাত্র করতে হয় কটা, পরিনিষ্ঠিত রূপ কিন্তু তিনটে তোমাদের করতে হয়। তার মধ্যে দেখো তিনটেই কিন্তু প্রায় কমন চলে এসেছে। একটা হচ্ছে গুরুযুক্ত ইয়সুন গরিয়স, দেখো লঘুযুক্ত ইয়সুন যদি লঘিয়স হয় তাহলে গুরুযুক্ত ইয়সুন গরিয়স হবে, এই টাইপের একটা দিয়েছিল, এটা আমি সাজেশনে দিয়েছিলাম। তো যারা লঘুটা পড়েছে তারা গুরুটা অবশ্যই পারবে। তারপরে দেখো রাজনযুক্ত রাজ্ঞী, দেখো মিলিয়ে নাও যে রাজনযুক্ত রাজ্ঞী, ঠিক আছে। তারপরে রূপযুক্ত মতুপ রূপবৎ, মতুপ প্রত্যয় যারা করছে যে বিদ্যুৎযুক্ত কাজ যারা এগুলো পড়েছো, বিদ্যুৎযুক্ত মতুপ বিদ্যুৎ জ্ঞানযুক্ত মতুপ জ্ঞানবৎ, এটা সাজেশনে দিয়েছিলাম, তার রূপযুক্ত মতুপ রূপবৎ হবে, ঠিক আছে। তারপরে দেখো বলছে যে ভৃগুযুক্ত অন ভার্গব, দেখো এটাও কিন্তু একদম তোমাদের কমন চলে এসেছে, ভৃগুযুক্ত অন ভার্গব, এই দেখো ভৃগুযুক্ত অন ভার্গব, হুম। আর লাস্টে উচ্চযুক্ত তম উচ্চতর বা উচ্চতম যে কোনো একটা লিখলে কিন্তু হবে। এই হচ্ছে তোমাদের বিষয়। আর লাস্ট সাজেশন হিসেবে দেখো তোমাদের আর একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে তোমাদের কি বলা হয় মানে ভাষা চর্চার পাঠটা, সেখান থেকে দেখাচ্ছি তোমাদের সাজেশনে কমন এসেছে কিনা। কেন্তুম শতম কি উদাহরণ সহ এদের পরিচয়, দেখো একদম দেখো পাই টু পাই কিন্তু কমন চলেছে, কিন্তু মাত্র তিনটে কোশ্চেন আমি এখানে দিয়েছি, তার মধ্যে কিন্তু একটা কিন্তু তোমাদের কমন চলে এসেছে, ঠিক আছে। আর একটা দিয়েছে যে ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর, যে একটা বড় নোট হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, ওইটা। আর অনুবাদ মোটামুটি বলেছিলাম, যারা মোটামুটি অনুবাদগুলো প্র্যাকটিস করলে কিন্তু তাদের হয়ে যাবে। দুটো অনুবাদই খুব সোজা দিয়েছে, এই কটা করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর দেখো রচনার যে লাস্ট পার্টটা রয়েছে, রচনা আমি পাঁচ ছটা বলেছিলাম, তার মধ্যে কিন্তু একটা রচনা কিন্তু পুরো কমন আছে। তার মধ্যে একটা রচনা বিশেষ করে মহাকবি কালিদাসটা কিন্তু সবার জন্য প্রিয়, পুরো কমন চলে এসেছে। এটা আমি কিন্তু বলে দিয়েছিলাম যে যখন ভিডিওটা বানিয়েছিলাম তারপর আমি ওখানে অ্যাড করতে ভুলে গেছি, কিন্তু দেখবো ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমি গতকালই বলে দিয়েছিলাম যে মম প্রিয় কবি কালিদাসটা অবশ্যই যেন রচনায় পড়া হয়, ঠিক আছে। দেখো আর বাকি দুটো একটা দূরদর্শন প্রভাব দিয়েছে, একটা জাতিসংঘতেই দিয়েছে। দেখো তো তোমরা মোটামুটি দেখলে কি পরিমাণ কমন এসেছে, বড় প্রশ্ন দিক থেকে ব্যাকরণের দিক থেকে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন বলতে গেলে। আর তোমরা মোটামুটি ভালো করে মিলিয়ে নিও উত্তরগুলো কিভাবে কি করেছি, ঠিক আছে বন্ধুরা, thank you. আর বাকি পরীক্ষাগুলো তোমরা খুব ভালো করে দিয়ে দিও।